আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে কিন্তু আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে এখানে থাকছে টিকলির কালেকশন, যা কিনা আপনার এক আনার অর্ধেক ওয়েটে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ হাফ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এত লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন।
ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, সিম্পলের মধ্যে ডিজাইনগুলো কিন্তু আমরা মেকিং করে থাকি।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমি আপনাদের একটা ডিজাইন দেখাই। ফ্লাওয়ারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, পার্লের মধ্যে। চাইলে এই পার্লগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবে, তাই না?
চেঞ্জ করে নিতে পারবেন, তবে এটা হচ্ছে আপনার বেটার একটা চয়েস হতে পারে পুঁতির মধ্যে, যেহেতু লাইট ওয়েট থাকবে।
হ্যাঁ, যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু আপনারা এটা পরতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, কত আনা থেকে শুরু হবে বললেন?
এটা মাত্র 3 রতি থেকে শুরু,
কি বলেন ভাইয়া, এত কমে আমরা পেয়ে যাব? মাত্র 3 রতি থেকে আমরা পাবো।
3 রতি থেকে শুরু। 3 রতি তো ভুল বললাম, এটা মাত্র 2 রতি আর 4 পয়েন্ট থেকে শুরু আমার।
এটা 2 রতি 4 পয়েন্ট আছে।
হ্যাঁ,
এটা দেখেন কত লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার আর ইউনিকের মধ্যে আছে। আমি একটু আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে। যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু এই টিকলিগুলো আপনারা পরতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই লাইট ওয়েটে এটার প্রাইসটা একটু আমরা জানবো ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস আসে আপনার, প্রাইস খুবই কম আসে, মাত্র 5200 টাকা থাকবে এটার প্রাইস।
মাত্র 5200 টাকা থেকে কিন্তু আপনারা এই টিকলিটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। এখানেও আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। দেখেন সিম্পলের মধ্যে এই ডিজাইনগুলো কত সুন্দর। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এগুলোর সাথে তো নেকলেস নিতে পারবে, তাই না?
ম্যাচিং করে আমাদের এখানে নেকলেসও আছে, ওখানে নেকলেসও আছে, একদম সেম।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে নেকলেস নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে নেকলেস আছে, দেখেন কত, এখানেও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আমি একটু আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং 37, লেভেল 7, ব্লক সি, পান্থপথ, ঢাকা 1205। আর আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311-13, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।